নবী-রাসুলরা যেভাবে হজ করতেন। শারীরিক, আর্থিক সামর্থ্য সমন্বিত ইবাদত হজ ইসলামের পঞ্চভিত্তির অন্যতম এবং ফরজ ইবাদত। আরবি হজ শব্দের অর্থ সংকল্প করা বা ইচ্ছা করা। হজ লাখো মানুষের চলমান মহাসমাবেশ এবং আরাফাহ, মুজদালিফা, মিনা প্রভৃতি স্থানে যথাসময়ে সুশৃঙ্খল কর্মসম্পাদনের মহাপ্রশিক্ষণ। অগণন মানুষ এখানে সমবেত হন, যাদের পরনের কাপড় এক, কামনা এক, মনে মুখে ধ্বনিত হয় একই ভাষার একই উচ্চারণ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। উপস্থিত! হে প্রভু, আমি উপস্থিত। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়। তিনিই মুসলিম মিল্লাতের প্রতিষ্ঠাতা। কি এটা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত। তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম। সূরা হজ আয়াত ৭-৮। হজ নবীদের স্মৃতিবিজড়িত ইবাদত। নানা আনুষ্ঠানিকতায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগেও হজের প্রচলিত ছিল। আইয়ামে জাহিলিয়াতে নগ্নতা অফসহ মক্কাবাসীরা কাবার চারপাশে ৩৬০টি মূর্তি স্থাপন এবং সেগুলোর উপাসনা হজের মূলনীতির বিকৃতি ঘটায়। নবীরাসুলের হজ। ইতিহাসবিদ ইবনে ইসহাক, হায়তামি ও ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি সহ বেশিরভাগ বিশ্লেষকের মতে হুদ ও সালেহ আলাইহি ওয়াসাল্লাম ছাড়া প্রায় সব নবীরাসুল হজ করেছেন। সিরাতে ইবনে ইসহাক, আলবিদায়া ওয়ান নিহায়া। নবীদের হজ সংক্রান্ত বিবরণ। আদম হাওয়া আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহি ওয়াসাল্লাম, হাওয়া আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে পৃথিবীতে আসার পর অবশেষে আরাফাতের ময়দানে উপস্থিত হন। ঘটনাটির কৃতজ্ঞতাস্বরূপ আদমের বংশধর প্রতিবছর আরাফাতের প্রান্তরে কান্নাকাটির মাধ্যমে মহাপ্রভুর দরবারে উপস্থিতি নিশ্চিত করেন। ঐতিহাসিকভাবে প্রমাণিত, আদম আলাইহি ওয়াসাল্লাম বেহেশত থেকে ভারতবর্ষে অবতরণ করেন। সেখান থেকে তিনি ৪০ বার পদব্রজে হজ করেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও বিবি হাজেরা। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও বিবি হাজেরা এবং তাদের সন্তান ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর সাফা মারওয়া সাই, মিনায় শয়তানকে পাথর নিক্ষেপ এবং কোরবানি আদায়ের মাধ্যমে মানবজাতির জন্য হজের প্রচলন করেন। হজ সম্পর্কে অসংখ্য বর্ণনা পাওয়া যায় বিভিন্ন সূরায়। মহান আল্লাহ বলেন, স্মরণ করো, যখন আমি ইব্রাহিমকে সেই ঘরের বায়তুল্লাহ স্থান নির্ধারণ করে দিয়েছিলাম আর মানুষের নিকট হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং কৃষিকায় উঠে চড়ে দূরপথ পাড়ি দিয়ে। তারপর তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাদের মানতসমূহ পূরণ করে এবং প্রাচীন ঘরের বায়তুল্লাহ তাওয়াফ করে। সূরা হজ আয়াত ২৬-২৯। মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং ৭০ জন নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাওহা উপত্যকা দিয়ে ৭০ জন নবী পশমি কাপড় পরে হজ করতে গিয়েছিলেন এবং মসজিদে খায়ফে তারা সালাত আদায় করেছিলেন। বায়হাকি, মুস্তাদরাকে হাকেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মসজিদে খায়ফে ৭০ জন নবী সালাত আদায় করেছেন।
মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের অন্যতম, তার গায়ে দুটি পশমি চাদর জড়ানো। তিনি দুই গুচ্ছ লাগাম বিশিষ্ট উটের ওপর ইহরাম বেঁধে বসে আছেন। তাবরানি। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। বায়তুল মুকাদ্দাস নির্মাণের পর সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম মক্কায় হজব্রত পালন করেন বলে কিছু বর্ণনা পাওয়া যায়। মক্কায় অবস্থানকালে তিনি প্রতিদিন ৫,০০০ ৫,০০০ করে উট, গরু, ছাগল কোরবানি করেন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর হজের কথাও হাদিসে পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, মরিয়ম পুত্র ঈসা অবশ্যই রাওহা উপত্যকায় হজ অথবা ওমরাহ অথবা উভয়ের তালবিয়া পাঠ করবেন। মুসলিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারবার ওমরাহ, হিজরতের পর একবার ফরজ হজ করেছেন। কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার হজ করেছেন? তিনি বলেন, একবার। আর ওমরাহ করেছেন চারবার। জিলকদ মাসে একবার, হুদাইবিয়ার সন্ধির সময় একবার, হজের সঙ্গে একবার, আর একবার যখন তিনি হুনাইন জিহাদের গনিমতের মাল বন্টন করেছেন। সুনানে তিরমিজি। কোন কোন বর্ণনায় আছে, হিজরতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার হজ করেছেন, যেমনটি তিরমিজি শরীফের একটি দুর্বল বর্ণনায় রয়েছে। আবার কেউ কেউ হিজরতের পূর্বে প্রতিবছরই হজ করার কথা উল্লেখ করেছেন। পরিশেষে নিবেদন, মহান আল্লাহ সবাইকে নবীরাসুলদের স্মৃতিবিজড়িত পবিত্র কাবাঘর জিয়ারত ও হজের তাওফিক দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়কাল্লাহ খৈরান।